প্রিয় শিক্ষার্থীরা, আজকের রসায়ন ব্যবহারিক ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। এর আগে গত ব্যবহারিক ক্লাসে আমরা ক্ষারকীয় মূলক শনাক্তকরণ কিভাবে করতে হয় আমরা তা শিখেছি। আজকের ক্লাসে আমরা অম্লীয় মূলক শনাক্তকরণ পরীক্ষাটি শিখব। আজকের ক্লাসে আমরা অম্লীয় মূলক শনাক্তকরণ পরীক্ষা শিখব। আজকে আমরা যে অম্লীয় মূলকটা শিখব সেটা হচ্ছে ক্লোরাইড আয়ন শনাক্তকরণ পরীক্ষা। তাহলে আজকে আমরা কোন আয়ন শনাক্তকরণ পরীক্ষাটি শিখব? ক্লোরাইড আয়ন কিভাবে শনাক্ত করতে হয় আজকে এই ক্লাসে আমরা তা শিখব। তো ক্লোরাইড আয়ন শনাক্ত করার জন্য আমাদের কি করতে হবে, একটা টেস্ট টিউবে নমুনা লবণ হিসেবে 2 গ্রাম পরিমাণ আমরা এই ক্লোরাইড আয়ন শনাক্তকরণের জন্য আমরা একটা ক্লোরাইড লবণ নেব। কি নেব? একটা ক্লোরাইড লবণ। এই ক্লোরাইড লবণ নেব আমরা 2 গ্রাম পরিমাণ। এরপর এই 2 গ্রাম পরিমাণ ক্লোরাইড লবণের মধ্যে আমরা 10 থেকে 15 মিলি পাতিত পানি যোগ করব। তারপর এরকম আস্তে আস্তে ঝাঁকিয়ে এই লবণটা কি করব, দ্রবীভূত করব।
কোথায় আসছে আর তো জানি না।
এই দ্রবীভূত এই নমুনা লবণকেই বলা হয় স্টক সলিউশন বা মূল দ্রবণ বা মজুদ দ্রবণ। এখন আমরা একটা টেস্ট টিউবে এখান থেকে 2 মিলি পরিমাণ বা আরেকটু কম সামান্য পরিমাণ মূল দ্রবণ নেব। 2 মিলি পরিমাণ মূল দ্রবণ নিয়ে এখানে আমরা 2-3 ফোঁটা নাইট্রিক অ্যাসিড যোগ করে অ্যাসিডীয় করব। হ্যাঁ, এই দ্রবণটাকে অ্যাসিডীয় করলাম 2-3 ফোঁটা নাইট্রিক অ্যাসিড। তারপর এই দ্রবণের মধ্যে এখন আমরা সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করব। এটার মধ্যে নেওয়া হয়েছে সিলভার নাইট্রেট। এই সিলভার নাইট্রেটের দ্রবণ এটার মধ্যে না, এই সিলভার নাইট্রেটের দ্রবণ আমরা আগে এই টেস্ট টিউবে নিয়ে নিয়েছি। যতটুকু পরিমাণ আমরা মূল দ্রবণ নিয়েছি তার প্রায় সমপরিমাণ আমরা সিলভার নাইট্রেট দ্রবণ নেব এবং পর্যবেক্ষণ করতে থাকব।
কি পরিবর্তন আমরা লক্ষ্য করলাম? দধির মতো সাদা বর্ণের একটা অধক্ষেপ উৎপন্ন হল। কিসের মতো? দইয়ের মতো, অর্থাৎ দইয়ের মতো সাদা বর্ণের একটা অধক্ষেপ উৎপন্ন হল। হ্যাঁ, অধক্ষেপটা আমাদের নিচে জমা হবে। এখন এই অধক্ষেপ থেকে আমরা যে উপরে থেকে যে তরলটুকু আছে, এই তরলটুকুকে আমরা কি করব? ফেলে দেবো। ফেলে দিয়ে যে অধক্ষেপটুকু আছে এই অধক্ষেপ দিয়ে পরের কাজ করব। এই অধক্ষেপের মধ্যে এই দধির ন্যায় সাদা বর্ণের একটা অধক্ষেপ উৎপন্ন হয়। এটা হচ্ছে, এই অধক্ষেপটার নাম হচ্ছে সিলভার ক্লোরাইডের অধক্ষেপ। কিসের অধক্ষেপ?
Silver chloride.
silver ক্লোরাইডের অধক্ষেপ। এই অধক্ষেপের মধ্যে এখন আমরা নাইট্রিক অ্যাসিড যোগ করব। নাইট্রিক অ্যাসিড এর আগে আমরা এই টেস্ট টিউবের মধ্যে আগে আমরা নাইট্রিক অ্যাসিড নিয়ে নিয়েছি। কয়েক ফোঁটা নাইট্রিক অ্যাসিড যোগ করব। নাইট্রিক অ্যাসিড যোগ করার পর এই সাদা বর্ণের অধক্ষেপের কোনো প্রকার কোনো পরিবর্তন হইল না। কোনো পরিবর্তন হয়েছে? হইল না। এখন আমরা কি করব? এই নাইট্রিক অ্যাসিড এই অধক্ষেপ থেকে আলাদা করব। আবার আমরা এই নাইট্রিক অ্যাসিড ফেলে দেব। নিচে সাদা রয়ে গেল না, সাদা বর্ণের অধক্ষেপটা রয়ে গেল, সাদা বর্ণের অধক্ষেপ। এখন এই অধক্ষেপের মধ্যে আমরা অ্যামোনিয়া দ্রবণ, অ্যামোনিয়া দ্রবণ মানে কি? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটার মধ্যে আছে অ্যামোনিয়া দ্রবণ, যাকে বলা হয় অ্যামোনিয়াম Hydroxide.
Hydroxide.
এখান থেকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আমরা আগেই এই টেস্ট টিউবে নিয়ে নিয়েছি। এই সাদা বর্ণের অধক্ষেপের মধ্যে এখন আমরা অ্যামোনিয়া দ্রবণ যোগ করব এবং পর্যবেক্ষণ করতে থাকব কি ঘটে। আমরা দেখতে পাচ্ছি যে সাদা বর্ণের অধক্ষেপটা কি হয়ে যাইতেছে, আস্তে আস্তে দ্রবীভূত হয়ে যাইতেছে।
হ্যাঁ, তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ যে এই সাদা বর্ণের অধক্ষেপ সম্পূর্ণরূপে দ্রবীভূত হয়ে গেছে, একেবারেই স্বচ্ছ। দেখতে পাচ্ছ সবাই? এখন এর মধ্যে আবার আমরা নাইট্রিক অ্যাসিড যোগ করব। এই দ্রবীভূত অধক্ষেপের মধ্যে এখন আবার আমরা পুনরায় নাইট্রিক অ্যাসিড যোগ করব। যোগ করার পর আমরা আবার পর্যবেক্ষণ করতে থাকি, দেখা যাবে যে আবার সেই দধির মতো সাদা বর্ণের অধক্ষেপ ফিরে এসেছে। তাহলে এই পরীক্ষাগুলো থেকে আমরা বুঝতে পারলাম যে ক্লোরাইড আয়ন শনাক্ত হয়, সুতরাং ক্লোরাইড আয়ন শনাক্ত হয়। বুঝতে পেরেছো সবাই? তো আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।